সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন পে–স্কেল বাস্তবায়নের কার্যক্রম দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি। পে–স্কেল কার্যকর করতে দেরি হলে সরকারি কর্মচারীরা আন্দোলনে নামতে পারেন, এমন আশঙ্কা থেকেই এই তাগিদ দেওয়া হয়েছে বলে জানা গেছে। সোমবার ৮ই ডিসেম্বর সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত কোর কমিটির বৈঠকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠকে উপস্থিত সূত্রের বরাতে জানা গেছে, জাতীয় বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীদের সংগঠন আগেই আলটিমেটাম দিয়েছে। দ্রুত কোনো সিদ্ধান্ত না এলে জানুয়ারি মাসে, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেই আন্দোলনে যাওয়ার আশঙ্কা রয়েছে বলে জানানো হয়। এই পরিস্থিতি বিবেচনায় নিয়েই পে–স্কেল সংক্রান্ত কার্যক্রম দ্রুত নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বৈঠকে বলা হয়, জাতীয় সংসদ নির্বাচনের আগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও আন্দোলনে জড়িত হতে পারেন। এ কারণে বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণে রাখতে সংশ্লিষ্ট বাহিনীকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত ২৪শে জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের লক্ষ্যে একটি পে কমিশন গঠন করা হয়। এই কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন সাবেক অর্থ সচিব এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। পে কমিশনকে ৬ মাসের মধ্যে তাদের প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এদিকে আগামী ১৫ই ডিসেম্বরের মধ্যে নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশের আলটিমেটাম দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত এক মহাসমাবেশ থেকে এই ঘোষণা দেওয়া হয়।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।